গরমের কারণে এবারে আম পেকে যাচ্ছে। আজকে 16 মে, আমরা লাইভ করতে পারিনি কারণ এই জায়গাটাতে নেটের স্বল্পতার কারণে। এই দেখেন কালার দেখেন, কালারটা দেখেন,
কালারটা দেখো।
গাছ পাকা আম খাইছে দেখুন,
এই যে দেখেন কালারটা দেখেন, একদম গাছ পাকা আম। এই যে আম একদম, এই যে দেখেন, এই যে দেখেন মানুষ দেখতে পাচ্ছেন, এরা কিন্তু নামাচ্ছে একদম গাছ থেকে নামিয়ে এইভাবে ক্যারেট বন্দি করে। এইখান থেকে আপনারা যদি ডেলিভারি পেতে চান, এরকম সুস্বাদু আম খেতে চান, তাহলে আপনাদের এখনই অর্ডার করতে হবে।
মানে বিষ মুক্ত, একদম বিষ মুক্ত, কোনো ভাইরাস মুক্ত, মানে কোনো মেডিসিন মুক্ত, একদম সরাসরি নিখুঁত আম পাবেন।
আচ্ছা বলেন, বাগান থেকে একদম,
এবং এই আম খাইলে কোনো রোগ বালাই আল্লাহ তাআলা কোনো কিছু হবে না, উপকার হবে।
বরং আরো উপকার হবে।
মানে আম একটা যে সুস্বাদু ফল, আমের যে একটা ভিটামিন আছে, একটা একটা পুষ্টিকর আছে, সেটাকে সরাসরি আপনি পাওয়া যাচ্ছেন।
এই যে দেখেন, এই যে একটা আম, মনে করেন পাকা আম, এটা আমি এখন খাবো। এই দেখেন ক্যারেটগুলো দিয়ে আমি বসে আছি, এখন আমগুলো খাবো।
কেমন?
অনেক মিষ্টি। নির্ভেজাল নিকেতনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের গোপালভোগ আমের বাগানে এখন আমরা গোপালভোগ আম নামাচ্ছি। তো আপনারা অনেকেই জিজ্ঞেস করছিলেন যে গোপালভোগ আম তো আরও পরে আসার কথা ছিল, কিন্তু এত তাড়াতাড়ি আসছে কেন? তো আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আমাদের অঞ্চলে এবারে বৃষ্টিপাত হয়নি, আর প্রচণ্ড গরমের কারণে আম আগেই পেকে যাচ্ছে। তো এই কারণে আমরা এখন যারা আমাদের আপনারা আগে যারা গোপালভোগ অর্ডার করেছিলেন তাদেরগুলো আজকে পাঠাবো, এবং পর্যায়ক্রমে প্রতিদিনই আমরা এখন আগামী দেখা গেল যে এক সপ্তাহ আমরা শুধু গোপালই নামাবো এবং গোপালে ডেলিভারি করব। আপনারা একটু দেখেন যে দেখেন গাছ থেকে আম নামানো হচ্ছে। তো এই যে দেখেন আম নামানো হচ্ছে, তারপরে এই যে মনে করেন হচ্ছে যে ক্যারেটগুলো করা হচ্ছে। এই দেখ চাচার সাথে আমরা কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এবারে গোপালভোগ আম কেমন জানি ছোট ছোট মনে হচ্ছে কেন?
এবার গোপালভোগ আম আসলে এবার দেশে প্রাকৃতিক দুর্যোগ, মানে এখানে কোনো বৃষ্টি নাই। বৃষ্টি না থাকার জন্য আম এবার বড় হয়নি। বড় না হওয়ার জন্য আমরা খুব কষ্টতে আছি। কারণ বড় হলে আমরা বেশি আরাম পাবো, আর ছোটো আমরা বেশি কষ্ট, আমরা একটু কষ্টই পাবো।
কষ্ট পাবো।
এখানে এভাবেই এখন এই বছরে আম অথবা বেচাকেনা করতে হবে, এছাড়া বুদ্ধি নাই।
মানে আসলে আমাদের রাজশাহী অঞ্চলে এবারে খুবই বাজে অবস্থা, মানে রোদ মানে এত পরিমাণ গরম আর বৃষ্টি নাই, মানে বৃষ্টি নাই, কিন্তু আশেপাশের জেলাতে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি নাই।
খুবই বাজে অবস্থা। আজ তো বৃষ্টি হয়নি, রাজশাহীতে আজ বৃষ্টি নাই, আশেপাশের জেলাতে বৃষ্টি হচ্ছে, রাজশাহীতে বৃষ্টি নাই। আমরা এখানে খুব একটু সংকট আছি।
এই যে দেখেন সকালে একদম, মানে আজকে 16 মে শুক্রবার, আমরা মানে লাইভ করতাম, কিন্তু এখানে বাগানে এসে দেখি এদের নেট ব্যবস্থা খুব খারাপ, যার কারণে আমরা লাইভ করতে পারিনি। এই জন্য আমরা রেকর্ড করছি আপনাদের জন্য। আমরা একদম সকাল সকাল চলে আসছি গোপালভোগ আম পাড়ার জন্য। আপনাদের যদি আরেকটু আমি আম পাড়াটা দেখাই, এই যে দেখেন একদম গাছ থেকে, এই দেখেন গোপালভোগ থোকা থোকা।
এটা বড় গাছ।
বড় গাছ আছে।
এই যে দেখেন, আপনারা যারা আম নামানো লাইভ দেখতে চান বা আম নামানো এক্সপিরিয়েন্স নিতে চান তাদের জন্য এই ভিডিওগুলা। রাজশাহীর গোপালভোগ আম সবার আগে পাকে এবং এই আমটা খুবই জনপ্রিয়।
এখন দেখো,
আপনারা যারা রাজশাহীর এরকম জনপ্রিয় গোপালভোগ আম পেতে চান তারা অবশ্যই আমাদেরকে এখনই অর্ডার করুন, কারণ আমরা প্রতিদিনই এখন আগামী সাত দিন আমরা বিভিন্ন বাগানের আম ভাঙবো এবং আপনারা যারা অর্ডার করছেন তাদের ডেলিভারি করতে থাকবো। এই যে দেখেন আমার পার্টনার হচ্ছে এখন আমটা খেয়ে আপনাদের রিভিউ দিবে যে কেমন। এই দেখেন কালার দেখেন, কালারটা দেখেন,
দেখো কালারটা দেখো,
গাছ বাগান খাইছে দেখো।
এই যে দেখেন কালারটা দেখেন, একদম গাছ পাকা আম। এই যে আম, এই যে দেখেন আমরা এখান থেকে আম নামানো হচ্ছে। এই দেখেন আম নামানো হচ্ছে, এই যে আম নামানো হচ্ছে। আর এই যে দেখেন আম নামানোর পরে এই যে ক্যারেট বন্দি করা হচ্ছে। একদম টোটাল প্রসেস আপনাদের জন্য।
আমি কত ক্যারেট করতে সেটা দেখা দিও,
হ্যাঁ, দেখতে দেখতে দেখাচ্ছে তো। খেয়ে মিষ্টি,
বলছি রে আমি পানি লেগে বড় হয়েছে।
তো অনেকে বলে যে গোপালভোগ আম নাকি খুব একটা ভালো না, কিন্তু আমরা বলবো যে রাজশাহীর গোপালভোগ যদি হয় সেটা অবশ্যই সুন্দর এবং মিষ্টি হবে। আপনারা যদি এখন সাতক্ষীরার গোপালভোগ খেয়ে থাকেন, আপনারা যদি সাতক্ষীরার গোপালভোগ খেয়ে থাকেন সেক্ষেত্রে তো আমরা বলতে পারবো না।
সাইজ ছোট হলেও অনেক মিষ্টি।
একটু দেখান, আপনারা দেখেন সেখানে ছোটো আম হলো কী পরিমাণ মাংস দেখছেন। তো এবার আসলে আবহাওয়ার উপরে তো আমাদের কারো হাত নাই, আবহাওয়ার কারণে আমের সাইজ ছোটো হচ্ছে এবং আম দ্রুত পেকে যাচ্ছে। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর সুস্বাদু গোপালভোগ আম, এই যে দেখেন একদম, এই যে দেখেন, এই যে দেখেন মানুষ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু নামাচ্ছে একদম গাছ থেকে নামিয়ে এইভাবে ক্যারেট বন্দি করে এইখান থেকে আপনারা যদি ডেলিভারি পেতে চান, এরকম সুস্বাদু আম খেতে চান, তাহলে আপনাদের এখনই অর্ডার করতে হবে।
মানে বিষ মুক্ত, একদম বিষ মুক্ত, কোনো ভাইরাস মুক্ত, মানে কোনো মেডিসিন মুক্ত, একদম সরাসরি নিখুঁত আম
আচ্ছা বলেন,
বাগান থেকে।
পাবেন।
আমি মেডিসিন
একদম
এবং এই আম খাইলে কোনো রোগ বালাই আল্লাহ তাআলা কোনো কিছু হবে না, উপকার হবে।
বরং আরও উপকার হবে।
মানে আম একটা যে সুস্বাদু ফল, আমের যে একটা ভিটামিন আছে, একটা একটা পুষ্টিকর আছে, সেটাকে সরাসরি আপনি পাওয়া যাচ্ছেন সরাসরি।
তো এর কি চাচাদা বলছিলেন কি সত্য কথা? আমের দেখেন কালারগুলো দেখেন, এই আমগুলো এক রাতের মধ্যেই আর কি পেকে যাবে, মজে যাবে, আপনারা খাইতে পারবেন। তো এই আর কি, আপনারা অবশ্যই বেশি বেশি করে গোপালভোগ আমের অর্ডার করুন এবং গোপালভোগ ছাড়াও আরও অন্যান্য আমের অর্ডার করুন। আমরা আপনাদের আবার একটু আম নামানোর ভিডিওটা দেখাই।
প্রায় আমার 300 মণ খেতে
এই যে দেখেন, এই যে দেখেন টুকি, এই যে টুকি, টুকিতে বড় ভাই আম নামাচ্ছে।
হাই হাই, এ আমার এলাকাতে হাই
এই যে দেখেন গাছে আম নামানো হচ্ছে। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আম, এগুলো কিন্তু আম, ঠিক আছে। একটা গাছে দেখেন কি পরিমাণ আম, একটা ছোট্ট গাছে, ছোট্ট গাছে কি পরিমাণ আম, বুঝতে পারছেন?
ভিড়বে না, বাকি ভিড়বে না।
তো মানে আসলে আমাদের কাছে আমের কালেকশন অনেক, আমের কালেকশন নিয়ে কোনো সমস্যা নাই।
আমি জানো আমি না।
তো আপনারা যারা এরকম গাছ থেকে পাড়া একদম ফ্রেশ গোপালভোগ নিতে চান, তারা আগামী 7 দিন আমরা গোপাল ডেলিভারি করব। 7 দিন পরে আর গোপাল দেওয়া সম্ভব না।
6-7 দিনের পরে গোপাল শেষ হয়ে যাবে।
তো 7 দিনের আগে আপনারা আপনাদের অর্ডার নিশ্চিত করুন এবং এই সুস্বাদু গোপালভোগ
গোপাল এমন 6-7 দিনের পরে আর মার্কেটে পাবেন না। এমন গোপাল ভোগ দুদিন আছে।
আমগুলো আপনারা অবশ্যই খাওয়ার জন্য রেডি হন আর কি। এই যে দেখেন, এই যে একটা আম, মনে করেন পাকা আম, এটা আমি এখন খাবো। এই দেখেন ক্যারেটগুলো দিয়ে আমি বসে আছি, এখন আমগুলো খাবো।
কেমন?
অনেক মিষ্টি। দেখেন আমগুলো দেখেন,
সরাসরি সব দেখো, সরাসরি সব দেখো, কোনো
একদম একদম গাছ পাকা আম আর কি।
পুরা স্বাদের আম হয় না।
মানে এই আমটা যদি আপনাদের কাছে পাঠায় রাতের মধ্যে আরো সুন্দর হয়ে যাবে একদম।
গাছ পাকা থেকে আরো ইয়া আরো স্বাদ বেশি।
দেখেন দেখেন সবগুলো এর মধ্যে কিন্তু সবগুলো একদম এরকম পাকা না, এর মধ্যে কিছু আছে যেগুলো একদিনের মধ্যে পাকবে, কিছু আছে 2 দিনের মধ্যে পাকবে। আপনারা পর্যায়ক্রমে খেতে পারবেন রেখে, সমস্যা নাই। গরমের কারণে এবারে আম পেকে যাচ্ছে। আজকে 16 মে, আমরা লাইভ করতে পারিনি কারণ এই জায়গাটাতে নেটের স্বল্পতার কারণে। 16 মে 2025 শুক্রবার সকাল 7টায় আপনাদের সামনে হাজির হয়েছি। একদম ফ্রেশ বাগান থেকে নামানো, গাছ থেকে নামানো ফ্রেশ গোপালভোগ আম নিয়ে। তো গোপালভোগের আমের আর 7 দিন মাত্র আমরা গোপালভোগ আম দিতে পারবো। তো আপনারা আজকে অর্ডার করে কাল অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন, আজকে অর্ডার করলে কালকেই পেয়ে যাবেন।
রাজশাহীর গোপাল 7 থেকে সর্বোচ্চ 10 দিন চলে শেষ।
সর্বোচ্চ 10 দিন, চাচা বলতেছে সর্বোচ্চ 10 দিন।
10 দিন গোপাল রাজশাহী থাকবে না,
10 দিন পরে আর আপনারা এই সুস্বাদু গোপালভোগ
রাজশাহী থেকে পাবেন না।
পাবেন না, রাজশাহী থেকে অন্তত পাবেন না। তো ঠিক আছে, প্রতিদিনই আমরা এরকম বিভিন্ন জায়গায় আম নামাবো এবং আপনাদেরকে লাইভ দেখাবো। আমাদের কিছু আম আমরা অনলাইনে ডেলিভারি করে, কিছু আম স্থানীয় বাজারে পাঠাই। সুতরাং আমাদের প্রতিদিনই এখন আম ভাঙতে হবে। যেখানে আমাদের নেট ব্যবস্থা থাকবে সেখানে আমরা লাইভ করবো, আর যেখানে থাকবে না আমরা এরকম রেকর্ড করে আপনাদের আমরা পেজে পোস্ট করে দেবো। তো ঠিক আছে, আপনারা অর্ডার করার জন্য আপনার নাম, ফোন নাম্বার লিখে আমাদের পেজে ইনবক্স করুন। নির্ভেজাল নিকেতনের সাথে থাকুন। এরকম টাটকা ফ্রেশ বাগান থেকে নামানো ফল আম আপনারা খান, রোগমুক্ত থাকুন।
রোগমুক্ত থাকুন।
ধন্যবাদ।